আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি এসেছি আজকে আমাদের গ্রামের একটি জায়গায়। পরিচয় করে দিই আমার শ্রদ্ধেয় চাচা আলমগীর হোসেনকে। তিনি আমাদের একজন ডাক্তার। তো আপনারা ইতিমধ্যে দিলু মিয়ার ঘটনাটি শুনেছেন। দিলু মিয়ার ঘটনাটি আমার চাচার কাছ থেকে আমি সংগ্রহ করছি। এই ভয় শিহরণ বইটি ঘটনাটি আছে, সেই ঘটনাটি আমার চাচার কাছ থেকে আমি সংগ্রহ করছি। এখানে একটি মেয়ে, বয়স 15 কি 16 হবে, সে দুপুরের দিকে পাশে বড় পুকুরে, বড় একটা পুকুর আছে, সেখানে গোসল করতে যায়। এই দিক দিয়ে যেতে হয়। তার বাড়ি হচ্ছে এই পাশে।
বেটার বাড়ি এখানে।
তো ওই মেয়েটি কিছু সমস্যার সম্মুখীন হয়। আমরা সেই জায়গায় স্পটে যে তুলে ধরবো। তো আমরা এখন স্পটে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। লাস্টের একটা স্ট্যাটাস দিয়ে দেবো, ওই ডাঙ্গা তিন ভাইয়ের একটু কথা নেই। একটা স্ট্যাটাস থাকবে তো স্যার লাস্টে। আচ্ছা, এসে এখান থেকে সে সমস্যার সম্মুখীন হয়েছে প্রায় 5-6 বার। সে এখান থেকে ওই সমস্যার একই সমস্যার সম্মুখীন হয়েছে। আশপাশের পরিবেশটা ভিডিও কর, আশপাশের পরিবেশ ভিডিও কর। আপনারা আশপাশের পরিবেশটা দেখুন। আমাদের এই পাশে
এই আসলাম
চারিদিকেই
জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল। এই পাশটা করে আমি কিছু কথা বলি। আমাদের এই পাশে অনেক আগে যারা আত্মহত্যা করত তাদেরকে কবর দেওয়া হতো। এই পাশটায় একটু দূরে আছে কবরস্থানটা। এখন অবশ্য দেওয়া হয় না, আগে দেওয়া হতো। এই সেই সামনে যে গাছটি দেখতে পারতেছেন, এই গাছের কিছু কাহিনী আমরা এখন তুলে ধরবো। দাদা আগে পরিকল্পনা করিনি, কি কি বলবো।
Three.
আমাদের এখানে এই গাছটার সাথে এবং ওই মেয়েটার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা আমার শ্রদ্ধেয় আলমগীর চাচা তুলে ধরবে।
এই গাছ, এই রাস্তা দিয়ে ওই মেয়েটা পুকুরে গোসল করতে যেত। তো প্রথমে একটা পোশাক বা সাদা পোশাক পরিহিত একটি জিন, আমরা ধরে নিচ্ছি জিন, এই গাছ থেকে নামতো। মানে মেয়ের মুখ থেকে যেটা শুনেছি, এই নেমে মেয়েকে প্রথমে টাকা দেয়। টাকা দেওয়ার পরে সে টাকা সে নিতে নারাজ হয়। যখন নারাজ হয় তখন তাকে একটা থাপড় দেয়। থাপড় দিয়ে আবার মিলিয়ে যায়। এইভাবে প্রায় 4-5 দিন একই ঘটনা ঘটতে থাকে মেয়েটার সাথে। আর একদিন একটি স্বর্ণের চেন নিয়ে ওই গাছ থেকে নেমে আসে এবং ওই মেয়েটিকে স্বর্ণের চেন দিতে যায়। তখনও সে মেয়েটি ওই স্বর্ণের চেন নিতে চায় না, তখনও তাকে একটা থাপড় দেয় এবং সে ওখানেই মিলিয়ে যায়। এইভাবে
এই গাছটি আপনাদের দেখানো হচ্ছে, ঠিক এই গাছ থেকেই নেমে আসতো এবং এই জায়গায় তাকে এই মেয়েটার সামনে দাঁড়াতো। কিন্তু মেয়েটা যখন একা থাকতো তখন তাকে এখানে ডিস্টার্ব করতো এবং তাকে 5-6 বার টাকা এবং গহনা দিতে চাইছে, কিন্তু মেয়েটা নেয়নি। মেয়েটাকে যখনই না করছে তখন একটা থাপ্পড় মারছে এবং সে থাপ্পড় মারার পরে ওই জিনিসটা মিলিয়ে যায় এবং হচ্ছে মেয়েটা কাঁদতে কাঁদতে তার বাসা চলে যায়। এবং ঘটনাটি রিসেন্টলি আপনার 1 বছরের মধ্যে ঘটা। এবং এই যে সামনে পুকুর আমরা নিয়ে যাচ্ছি, এই পুকুরে গোসল করতে আসতো। ইনশাল্লাহ আমরা সামনে আপনাদেরকে পুকুরটা দেখাবো। এবং এই জায়গায় অসংখ্য মানুষ অসংখ্য কিছু দেখছে। ইনশাল্লাহ আমরা ঘটনাগুলো কালেক্ট করে Afnan The Horror World-এ পাঠাবো। এখানে আমাদের গ্রামে এক চাচার নাম হচ্ছে বাবলু। ওই চাচা এখান থেকে দেখছিল এই রাস্তা দিয়ে আপনার মহিষ মাথা ছাড়া একজন মহিষের উপরে বসে আছে, এই রাস্তা দিয়ে আসতেছে, অথচ মহিষের কোনো মাথা নাই। এটা দেখার পর সে অজ্ঞান হয়ে গেছিল। এই রাস্তায় সন্ধ্যার পরে কেউ আসে না। জিনেদের বিয়ে, তাই না?
Three.
এই সেই পুকুর, এই পুকুর কেন্দ্রিক অনেক ঘটনা আছে, আপনারা ইনশাল্লাহ সামনে শুনতে পারবেন। আর
আমার পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি তারা এই এলাকায় জিনের এলাকা বলেই পরিচিত, বা এখানে অনেক বাজি বাজনা নিয়ে জিন এই এলাকায় বিয়ে শাদী একটা অনুষ্ঠান করেছে এমন দেখা গিয়েছে। এবং যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা এটা কিন্তু কোনো মানুষের কাটা না, এটা হঠাৎ এখানে পুকুরটি সৃষ্টি হয়েছিল এবং আমার বাপদাদার কাছ থেকে শোনা। তবে এই পুকুরের অনেক আরও ঘটনা আছে যে এখানে কিভাবে পুকুরটি হলো ইত্যাদি ইত্যাদি আর কি।
এই যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই তেঁতুল গাছ নিয়েও অনেক ঘটনা আছে। তো ইনশাল্লাহ আমরা সামনে হচ্ছে তুলে ধরবো সব কিছু। কোনো একটা এপিসোডে আপনারা এই পুকুর, এই গাছ, এই তেঁতুল গাছ নিয়ে ঘটনা শুনতে পারবেন। তো এই বলে আমি আমার চাচাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য।
ওকে।